আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel এ স্বাগত। প্রশ্নটি হচ্ছে four x square minus twelve এক্সের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? এর মানে হচ্ছে কত যোগ করলে A square minus two A B plus B স্কোয়ারের সূত্রের গঠনে অঙ্কটি করা যাবে। ক অপশনে দেওয়া আছে ফোর, খ অপশনে দেওয়া আছে সিক্সটিন, গ অপশনে নাইন এবং ঘ অপশনে টোয়েন্টি ফাইভ। প্রশ্নের ফোর এক্স স্কোয়ারের বর্গমূল করা যায়, যা বর্গমূল করলে টু এক্স হয়। যেহেতু একটি সংখ্যা বর্গমূল করা যায়, তাই four x square minus twelve এক্সের সাথে একটি সংখ্যা যোগ করতে হবে। যোগ অবশ্যই হবে এবং যোগফল পূর্ণবর্গ হবে। এখন four x square minus twelve x সমান two x whole square minus two into two x into three, যা A square minus two A B plus B স্কোয়ারের সূত্র অনুসরণ করা হয়েছে। ধরি এ স্কোয়ারের পরিবর্তে two x whole square minus two A B এর পরিবর্তে minus two into two x into three. Two x ধরি এ এবং থ্রিকে ধরি বি। এখানে থ্রি গুণন করা হয়েছে কারণ থ্রি গুণন না করলে মাইনাস টুয়েলভ এক্স হতো না। যেহেতু থ্রিকে বি ধরেছি তাই প্লাস থ্রি স্কোয়ার লিখি, যা সূত্রের বি স্কোয়ারের পরিবর্তে। এখন এর সাথে থ্রি স্কোয়ার বা নাইন যোগ করলে হয় four x square minus twelve x minus nine সমান two x whole square minus two into two x into three plus three square, যা A square minus two A B plus B স্কোয়ারের গঠন অনুযায়ী। তাহলে এটি সমান সমান two x minus three whole square, যা পূর্ণবর্গ এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের গঠনের আদলে হয়েছে। তাহলে উত্তর হচ্ছে নাইন, যা গ অপশনে দেওয়া আছে। তাহলে বলতে পারি four x square minus twelve এক্সের সাথে নাইন যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।